আরব সাগরে তৈরি নিম্নচাপের কারণে বাংলাদেশের মতোই তুমুল বৃষ্টিপাতে ভেসে যাচ্ছে গুজরাট। 10 থেকে 12 ফুট গভীর পানির নিচে তলিয়ে গেছে রাজ্যের বিস্তীর্ণ এলাকা। খাবারের খোঁজে নদী থেকে লোকালয়ে ঢুকে পড়েছে কুমিরের দল। গত কয়েকদিনের ভারী বৃষ্টি ও বন্যায় বিধ্বস্ত গুজরাট। 25শে আগস্ট থেকে শুরু হওয়া বৃষ্টির জেরে বিপদসীমার উপর দিয়ে বইছে রাজ্যের 24টি নদীর পানি। পাশাপাশি জমানো পানির পরিমাণ বেড়ে যাওয়ার কারণে খুলে দেওয়া হয়েছে রাজ্যের 140টি ড্যাম গেট। ডুবে গেছে নদীর তীরবর্তী অনেক জনবসতি। রাজ্যের জরুরি পরিস্থিতি মোকাবেলা কেন্দ্র জানিয়েছে, এবার গুজরাটে অন্য বছরের তুলনায় 105% বেশি বৃষ্টিপাত হয়েছে। স্থানীয় বাসিন্দাদের উদ্ধার ও ত্রাণ বিতরণের কাজে জাতীয় রাজ্য বিপর্যয় মোকাবেলা বাহিনী পাশাপাশি যোগ দিয়েছে সেনা, বিমান ও উপকূলীয় রক্ষী বাহিনী। গুজরাটের চলমান বন্যার মাঝেই বৃষ্টির কারণে রাতারাতি প্রায় অচল হয়ে গেছে রাজধানী দিল্লির ট্রাফিক ব্যবস্থা। 29শে আগস্ট এর ভারী বর্ষণে পানির নিচে চলে গেছে শহরের অনেক রাস্তা। গত কয়েক মাস ধরে বিপজ্জনক অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে দিল্লির অবস্থা। ভারত জুড়ে বিপুল বৃষ্টির জেরে কিছুদিন পরপরই চরমে উঠে পরিস্থিতি। সম্প্রতি বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে দেশটির বৃহত্তম রাজ্য উত্তরপ্রদেশ। কৃত্রিম বন্যা তৈরি করে পড়শি রাষ্ট্রকে ডুবিয়ে দেওয়ার অভিযোগ রয়েছে নয়াদিল্লির বিরুদ্ধে।